আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। বন্ধুরা, আমার আজকের আয়োজন এই যে চিংড়ি মাছ দেখেন, এগুলা শুটকি চিংড়ি আমি ধুয়ে রেখেছি। এগুলাকে একটু পেঁয়াজ রসুন দিয়ে আমি তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আমি এটা লাউ শাক আছে না, ওই শাক দিয়ে সিম দিয়ে ভাজি করব। এটা খেতে অনেক মজা হয়। একটু আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি চিংড়িগুলা। এরপরে দেখেন তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করতেছি। এরপরে আমি এই যে আমি এইভাবে লাই শাক আর সিম আমি এগুলা সিদ্ধ করে নিয়েছি। এগুলাকে আমি এখন দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এগুলাকে অনেক ভাজা ভাজা করব। দিয়ে যখন দেখব গায়ে একটু পানি নাই, তখন আমার এই রান্নাটা শেষ হয়ে যাবে। এটা খেতে ভারী মজা হয়। আর এদিকে আমার ডিম দিয়ে আর ছোলার ডাল দিয়ে রান্না হচ্ছে। দেখেন এটা খেতে ভারী মজা হয়। এটা দুপুরে খাবো, যদি সকালেও থাকে আমি রুটি দিয়ে এটা সকালে নাস্তাও হবে। দেখেন বন্ধুরা, এটা অনেকে মাংস দিয়ে রান্না করে। আমাদের কুষ্টিয়ার অঞ্চলের বেশিরভাগই এইভাবে ডিম দিয়ে বিয়েবাড়ি বা অন্যান্য অনুষ্ঠানে পোলাও মাংসর সঙ্গেও এইভাবে ডিম দিয়ে রান্না করে, মুগ ডাল দিয়ে বা ছোলার ডাল দিয়ে। অনেক ভারী মজা হয় এটা। অনেকে হয়তো খায়, অনেকে খায় না। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।